কুষ্টিয়ার কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের উদয় নাতুরিয়া গ্রামে একসাথে নিভে গেল দুটি প্রাণ, একজন বাবা আর তারই সন্তান। নিহতদের পরিবার জানায়, বৃহস্পতিবার সন্ধ্যায় পূজা উপলক্ষে শম্ভুচরণ বিশ্বাস নামের এক ব্যক্তি বাড়ির একটি পোষা ছাগল বিক্রি করেন স্থানীয় বাজারে। বিক্রির টাকা নিয়ে রাতে বাপ ছেলের মধ্যে হয় বাকবিতণ্ডা। একসময় উত্তেজিত হয়ে অসুস্থ হয়ে পড়েন বাবা শম্ভুচরণ বিশ্বাস। রাত সাড়ে এগারোটার দিকে মারা যান তিনি। বাবার মৃত্যুর শোক সইতে না পেরে বাড়ির পাশের একটি বাদাম গাছে ফাঁস দিয়ে আত্মহত্যা করেন ছেলে বিজয় কুমার বিশ্বাস। পুলিশ ঘটনাস্থল থেকে বাবা ও ছেলের মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠিয়েছে। শুধু একটি মুহূর্তের ভুল বোঝাবুঝি আর মানসিক যন্ত্রণায় হারিয়ে গেল দুটি জীবন। এক পরিবারের দুই সদস্যের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।